নমস্কার, Nababarta Today র একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। প্রতি বছরই ন্যায় এবছর আগামী 16ই মে বরাকের আওয়াজের সামাজিক ও সাংস্কৃতিক সমন্বয়ের উদ্যোগে শিলচরের পথে এক বহুভাষিক মহামিছিলের আয়োজনের পরিকল্পনাকে সামনে রেখে শনিবার বিকেলে ইলোরা হেরিটেজের কনফারেন্স হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভার উদ্দেশ্য তুলে ধরে বক্তব্য রাখেন বিভিন্ন কর্মকর্তারা। 19শে মে বাংলা ভাষা শহীদ দিবসকে কেন্দ্র করে 16 মে বরাক উপত্যকার তিনটি জেলায় একই দিনে এক ঐতিহাসিক মহামিছিলের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন ভাষাগোষ্ঠীর বিভিন্ন বয়সের পুরুষ ও মহিলারা যোগদান করবে নিজ নিজ জাতের কাপড় পরিধান করে। কেননা বরাকে বসবাসকারী প্রত্যেকটি মানুষের কাছে 1961 সালের 19শে মে দিনটিতে শহীদ হওয়ার ভাষা সেনানীদের স্মরণ করে আগাম বার্তা পৌঁছবে এই বরাকের আওয়াজ ও সামাজিক ও সাংস্কৃতিক সমন্বয়ের মাধ্যমে। এদিনে সভায় বিভিন্ন বক্তারা 19শে মের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন। আগামী 16 মে আয়োজিত হতে যাচ্ছে বহুভাষিক ঐক্যের মহামিছিলে দিসপুর থেকে দিল্লিতে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। এদিন সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন অধ্যাপক অভিজিৎ নাথ, স্বর্ণালী চৌধুরী, সঞ্জিত রায়, গৌতম গুপ্ত, দিলীপ কুমার সিংহ, তুহিনা শর্মা, দিলীপ সিনহা ও বাদল কামাই, সুচরিতা ধর, পল্লবিতা শর্মা, সৌমিত্র শঙ্কর দত্ত সহ অন্যান্যরা।
সময় আপার আসামে অনেক প্যান্ডেলে ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছিল, যেখানে বাংলায় লেখা হয়েছিল এবং উগ্র জাতীয়তাবাদের একটা আমরা প্রকোপ দেখেছিলাম, যেটার যে আবহাওয়াটা উঠে এসেছিল বরাকে, এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল। এবং আমি ধন্যবাদ দিব আয়োজকদেরকে, বরাকের আওয়াজ, যে আপনাদের মাধ্যমে প্রায় 200-250 প্যান্ডেলে আমরা ব্যানার লাগিয়েছিলাম বাংলায়, এবং সেখানে প্রত্যেক ভাষাকে সম্মান দেওয়া হয়েছিল। সেখানে হিন্দিও লেখা ছিল, সেখানে মণিপুরীও লেখা ছিল, বিষ্ণুপ্রিয়া এবং বাংলা লেখা ছিল। তো এইরকম উদ্যোগ যে আমরা আগে নিয়েছি বলেই আজকে এত সংগঠন আবার যোগদান করেছে। এখানে যারাই এসেছে পজিটিভ মাইন্ড নিয়ে এসেছে, এখানে নেগেটিভ কিছু নেই। এবং যেভাবে তুহিনা শর্মা বলেছেন যে প্রত্যেক মাতৃভাষা সবার প্রিয়, এটা স্বাভাবিক ব্যাপার। তাই আমার মনে হয় আমরা যেভাবে উদ্যোগ নিয়েছি যে বাগান থেকে ঝুমুরের একটা টিম আসুক, ওরা ঝুমুর কালচার নিয়ে হাঁটবে। নাগামিজ আমার বাদলদা আছে, ওরা একটা নিজের কালচার নিয়ে আসুক, বিষ্ণুপ্রিয়া, মণিপুরি, আসামি সবাই আসুক। আর আমার কথা হচ্ছে যে আমরা মুখে কিছু বলবো না, আমাদের র্যালিটাই বলে দেবে যে আমরা কি বিশ্বাস করি। এবং আমার সেদিন একটা প্রস্তাব ছিল যে আমরা যদি একটা কার্ড এখানে লাগাই, লেখা থাকবে যে আমরা ভাষিক ঐক্যে বিশ্বাসী, আমরা ভাষিক ঐক্যে বিশ্বাসী, তাহলে আরেকটি বার্তা গেল যে আমরা প্রত্যেক ভাষাগোষ্ঠীকে নিয়ে চলছি। এখানে আরও আজকে নতুন সংগঠনরা এসেছেন, আমার মনে হয় সৌমিত্র দা যদি লাস্ট যে প্রস্তাবগুলো তুলে ধরেন, এরপর যদি কিছু অ্যাড করা যায় তাহলে ভালো হবে।
সহমত দিলাম। যাতে 16ই মেতে যে বহুভাষিক মিছিল বেরোবো এই 19শে মে পরিপ্রেক্ষিতে, সেটার জন্য আমি সহমত দিয়েছি। কিন্তু এখন পর্যন্ত আমার সংস্থার সহকর্মীদের সাথে যোগাযোগ করিনি। আমি আশ্বাস দিয়েছি সৌমিত্র বাবুকে, আমরা নিশ্চয়ই যোগদান দেব। আমি নাগা হলেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে স্নাতক করেছি।
বাংলা ভাষাকে ভালোবাসি, খুব মিষ্টি ভাষা। অনেকে মনে করেন ট্রাইবেল হলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে, বাংলা বলতে পারে না, কেউ হিন্দি, কেউ ইংলিশ। আমি বলে, "আপনি কি বাংলাভাষী?" আমি প্রথমে জিজ্ঞাসা করি, "হ্যাঁ, তাহলে বাংলায় বলুন।" আমি কমফোর্টেবল বাংলাতে, কারণ আমি বাংলা মাধ্যমেই পড়াশোনা করি। একবার
দিয়েছে, language of the valley, language of local language বলে কথা আছে। আমরা এত গর্ব সহকারে কোর্টে আমরা এখনো বাংলায় কাজ করি। এখানে যারা জাজেসরা আসেন, ওনারা অনেক সময় বাংলা বোঝেন না, কিন্তু যেই বরাক ভ্যালিতে ওনাদের ট্রান্সফার হয়, এত সুন্দরভাবে ওনারা বাংলায় কমিউনিকেট করেন, এটা আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না। তাই বলছি, সব ভাষাভাষীকেই সম্মান জানানো উচিত। আর আজকে আমি সকালে সুচরিতাকে বলেছিলাম, আজকে আবার বলছি, এই বাংলা ভাষা, আন্তর্জাতিক বাংলা ভাষা সুরক্ষা সমিতি বলে একটা অ্যাসোসিয়েশন আছে গোটা ভারতবর্ষে। যেখানে বাঙালি নেই, সেখানে বাঙালির বাংলা ভাষা নিয়ে কাজ করছে। গতবার ওনারা এখানে এসেছিলেন। আজকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, যেখানে একদম সীমিত বাঙালি, সেই সীমিত বাঙালি যেখানে, সেখানেও কিন্তু 19শে মে পালন হচ্ছে। আমি চাইবো এই বরাক ভ্যালির বাইরে যেখানেই বাংলা ভাষা নিয়ে যারা কাজ করছে, ওনাদেরকে আনুন, একটু সম্মান দিন, কেননা ওনারা আমাদের জন্য একদম প্রত্যন্ত অঞ্চলে কাজ করছেন, যেখানে বাংলা ভাষাভাষী নেই। এটা আমার একটা সাজেশন রইল। Thank you, thank you.